11 12-এর না তো এই যে বা গোল, এই যে ভাই বা ডাল।
এমনি ফোন করবো খালি ডিসপ্লে সমস্যা
হ্যাঁ বেল্লাল কই আইফোন 13 না 14 থেকে মনে হলো একবার স্টেট সোজা বডি না চারকানি
তো ভুল দিয়া। আইফোনের চার গানি না,
ও বা চারকানি না, মানে যেটার কথা এই সাইট।
হ সাইড সাইড চার গানি।
হ্যাঁ আর হলো 11 12-এর নাই যে বা গোল না, এটার মতো এই যেটা গোল না এটু
হ্যাঁ একমাত্র, হ্যাঁ একমাত্র ডাইরেক্ট চার গান হইলো তোমার S20 ultra, একবার ডাইরেক্ট কোনা এই যে বাহা একবার সুপার।
শিবন ভাই হ্যাঁ, শিবন ভাই বন্ধ।
ওটার যে চোখ আমাতা ওটাতে গাও দিলে ফাইটা যাবো গা একবারে চারকানি।
পিয়াস ভাইয়ের একটা ফোন আছিল ছোট, ফোনটার দাম আছিল 96,000। এই খামার বাইরে দেখছিলাম।
স্যামসাং ওটা সুমন।
হ্যাঁ,
হ্যালো ভাই, কোনে এমনি সামনের গেলে কি কইলাম?
ওটা সুমন কাক্কা বেচাল।
হ্যাঁ,
এই যে তুমি কালীবাড়ির সময় কত
হ্যাঁ, ও তো আগে ভালো ভালো সেট চালাইছে।
একবারে সর্বনিম্ন আমার নিয়ে কত রান দেবো এটা কোন
ধরে গেছে।
ঢাকা থেকে না কেন বইটা কি হলো তোমার হলো ডিসপ্লে ফিঙ্গার কাম করবো?
হয়ে ধন নাকবো এটা সাবানের ফাঁকি দিয়ে ওয়াটার প্রুফ কি এটা
কি আমি জানে
এটাই তো ফোন না? দেখি ফোনটা একটু
ধরো ধরো
দাও। ও বন্ধ তো এরকম না,
ডিসপ্লে নাই।
আচ্ছা বুঝছি, কিন্তু
বেলাল, সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়া।
ডিসপ্লে দেখছো এটা আকাশি কালার নাই, গ্লাস মারে
অসৎ নারী বলতে তুই নাটকা পড়বি, কবি অসৎ নারী ঠিক আছে, তোর কাছে মনে হয় অসৎ নারী ঠিক।
আচ্ছা তুমি
এটা ঠিক, এটা মানি।
তাহলে
তুমি তুমি হইলে আইফোন 11
গ্যারান্টি দিয়ে লাভ নাই রে ভাই এই জগতে। শিখছি এডি আর তুই আবার রেডি শিক্ষা শিক্ষা দিয়ে যাচ্ছে
একবার ইনটেক নিতা নাকি 13 নিতা সেকেন্ড হ্যান্ড?
কথা
কথাটা ঘুরাই দিলাম, দুজনে কথা কইছিল। এখন যাই হোক,
8,000 টাকা নিবো, ঢাকা পাঠাই ঢাকা থেকে
যদি নেই, যদি টেহা যদি ওইভাবে যদি বংশগত জমিদার হইতাম তাহলে ভাই সেকেন্ড হ্যান্ড ওইভাবে ইউজ করা মন চাইতো।
আবার হলো।
বর্তমানে যদি নেই ভাই।
ঘুরাবো।